তাহলে ওই কথাই রইল বন্ধু, মোহনবাগান সুপার জায়েন্টের হেড কোচ পদে এবার নিযুক্ত হলো সের্জিও লোবেরা। আইএসএল এক্সপিরিয়েন্স কোচের উপরই কিন্তু মোহনবাগান ভরসা করলো। তো এই আটচল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ কিন্তু ইন্ডিয়ান ফুটবলে আসার পর থেকে দুর্দান্তভাবে কাজ করেছে। তার ট্রফি কিন্তু ইন্ডিয়ান ফুটবলে সমস্ত কিছু পাওয়া হয়ে গেছে। অলরেডি মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু সে শিল্ড জেতে, এছাড়া কিন্তু মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু কাপ চ্যাম্পিয়ন হয়, এছাড়া সুপার কাপও চ্যাম্পিয়ন হয়েছিল এফসি গোয়ার হয়ে। তো কাপ শিল্ড সমস্ত কিছু পাওয়ার পর কিন্তু সে এফসি গোয়া, মুম্বাই সিটি এফসি, ওড়িশা এফসিতে কাজ করার পর এবার মোহনবাগান সুপার জায়েন্ট দলে অফিসিয়ালি যোগদান করলো। তো বেশ কিছুদিন আগেই তোমাদের আমরা এই রিপোর্ট শেয়ার করেছিলাম যে সের্জিও লোবেরাইকে কিন্তু আমরা মোহনবাগানের হেড কোচ হিসাবে দেখতে পাবো। তো তার আজ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেল, মোহনবাগান সুপার জায়েন্টের নতুন হেড কোচ হিসাবে সের্জিও লোবেরা নিযুক্ত হলো এবং খুব তাড়াতাড়ি কলকাতায় এসে অনুশীলন করাতে চলেছে লোবেরা। তোমরা কতটা খুশি কমেন্টে জানিও।